আসসালামু আলাইকুম বন্ধুরা, Jesmin hand embroidery চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ ভিডিও, যা আপনাদের এমব্রয়ডারি অভিজ্ঞতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
আমি তৈরি করব একটি খুবই সুন্দর কিন্তু দারুণ আকর্ষণীয় সাশিকো স্টাইলের রানিং ডিজাইন। এই ডিজাইনটি শুধু সুন্দরই নয়, বরং নতুন যারা এমব্রয়ডারি শিখছেন তাদের জন্য একদম পারফেক্ট। আর যারা আমার আগের ডাবল রানিং স্টিচ ফ্লাওয়ার ডিজাইনটি বা ভিডিওটি দেখেছেন তাদের জন্য এটা হবে সেই পছন্দের টেকনিকেরই এক নতুন আর এক্সক্লুসিভ ভেরিয়েশন। এই মনোমুগ্ধকর ডিজাইনটি তৈরি করার জন্য আমাদের কিছু সহজ উপকরণ লাগবে। প্রথমেই লাগছে আমাদের দুটি ভিন্ন ধরনের সুতা, একটু মোটা হলে ভালো হয়। সাশিকো স্টাইল সেলাইয়ের জন্য একটু মোটা ধরনের সুতা বেশি ভালো হয়। এই সুতা ব্যবহার করে এই ডিজাইনটি আজকে আমি করব। এছাড়াও দরকার হবে দরকার হবে একটি এমব্রয়ডারি হুক আর অবশ্যই একটি ধারালো সুই, কারণ সেলাই শুরুতেই আমার সুইটা ধারালো ছিল না, বেশ প্রবলেম হচ্ছিল, পরে আমাকে সুইটা চেঞ্জ করে নিতে হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন ধারালো সুই ব্যবহার করতে। আজকের এই নতুন ভেরিয়েশনটি শুরু করার আগে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই আমার সেই আগের ডাবল রানিং স্টিচ ফ্লাওয়ার ডিজাইনের ভিডিওটির কথা। যদি আপনাদের এই ধরনের ডিজাইন বা রানিং স্টিচ দিয়ে ডিজাইন ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন। আমি লিঙ্কটা নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সহজেই পেয়ে যাবেন। প্রথমেই আমি আমার পছন্দের প্যাটার্নটি কাপড়ে এঁকে নিয়েছি। আপনারা চাইলে কার্বন পেপার ব্যবহার করতে পারেন অথবা স্কেলের সাহায্যেও আপনারা এই প্যাটার্নটা এঁকে নিতে পারেন। প্যাটার্নটা খুব পরিষ্কার করে আঁকা জরুরি, তাহলে সেলাই করতে সুবিধা হবে। দেখুন আমি কিভাবে প্রতিটা সেলাই দিচ্ছি খুব সাবধানে এবং সমান দূরত্বে। আপনারা যদি পাপড়িগুলো ভরাট করতে চান তাহলে প্রতিটি সেলাই ঘন করে দিবেন। মনে রাখবেন, ধৈর্য ধরলে কাজটা খুব নিখুঁত হবে। সাশিকো স্টাইলের বৈশিষ্ট্যই হলো এর সরল জ্যামিতিক প্যাটার্ন এবং নিয়মিত রানিং স্টিচ। দেখুন আমি কিভাবে ছোট ছোট সমান সেলাই দিয়ে প্যাটার্নটা তৈরি করছি। ডিজাইনটির মাঝখানে ছোট ছোট করে আমি ফ্রেঞ্চ not সেলাই দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার দিতেও পারেন।
আমার এই ফ্রেঞ্চ not সেলাইয়ের জন্য ডিজাইনটি সত্যি আরও বেশি সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে আমি চেষ্টা করেছি সাশিকো স্টাইলের রানিং স্টিচ ডিজাইনটি আপনাদের ধাপে ধাপে খুব সহজভাবে বুঝিয়ে দিতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মাত্র দুই ধরনের সুতার জাদুতে আজকে কত সুন্দর একটি ডিজাইন করে ফেললাম আপনাদের জন্য। এটি আপনাদের যে কোনো ধরনের পোশাক, ব্যাগ বা ডেকোরেশন, যে কোনো ধরনের কিছুতে আপনারা এই ঐতিহ্যবাহী সেলাইটি করতে পারবেন। আশা করি আমার এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নিজেরাও এটা চেষ্টা করে দেখবেন। সত্যি অনেক সুন্দর একটি ডিজাইন। যদি আপনাদের এই এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা এমব্রয়ডারি ভালোবাসেন। আর হ্যাঁ, আমার Jesmin hand embroidery চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি নিয়মিতই আপনাদের জন্য নতুন নতুন hand embroidery tutorial নিয়ে আসি। আপনারা আর কোন ধরনের embroidery design বা সেলাই শিখতে চান তা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমি খুব মনোযোগ সহকারে পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনাদের সাথে আমার আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।